বাংলাদেশ ভারত সম্পর্ককে নতুন মাত্রা দিয়েছে হায়দ্রাবাদের সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি। সম্প্রতি ইন্ডিয়ান এক্সপ্রেসের এক আলোচনায় তিনি সরাসরি প্রশ্ন তোলেন, যদি অবৈধ বাংলাদেশিদের বিতাড়নের কথা বলেন তবে সেদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেন আশ্রয় দেওয়া হলো? বিতরণ শুরু হোক তাকে দিয়েই। এই মন্তব্য তাৎক্ষণিক রাজনৈতিক বিতর্ক উস্কে দিয়েছে, যা ভারতের অভ্যন্তরে যেমন আলোড়ন সৃষ্টি করেছে, তেমনি ঢাকার কূটনৈতিক অঙ্গনেও প্রতিধ্বনিত হচ্ছে। ওয়াইসির এই মন্তব্যের পেছনে রয়েছে ২০২৪ সালের ৫ আগস্টের রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপট। দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান এবং বাংলাদেশি অন্তর্বর্তীকালীন সরকার একাধিকবার ভারতকে তাকে ফেরত পাঠানোর জন্য চিঠি পাঠিয়েও সাড়া পায়নি। এদিকে সীমান্তে দরিদ্র মানুষদের বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে ঠেলে পাঠানো হচ্ছে, অন্যদিকে একজন ক্ষমতাচ্যুত নেত্রীকে নিরাপদ আশ্রয় দেওয়া হচ্ছে। এই দ্বৈত অবস্থানকে কেন্দ্র করে ওয়াইসি সরাসরি আঙুল তুলেছেন। গত এক বছরে বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন বৃদ্ধি পেয়েছে। সীমান্তে পুশব্যাকের ঘটনা বেড়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরায়। সীমান্ত বাণিজ্যেও নানা জটিলতা দেখা দিয়েছে। দুধ, পেঁয়াজ ও ডিম আমদানি রপ্তানিতে হঠাৎ নিয়মকানুন কঠোর করা হয়েছে। ভিসার ক্ষেত্রেও কড়াকড়ি বাড়ায় সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। চিকিৎসা ভিসার কারণে অনেক পরিবার প্রয়োজনীয় চিকিৎসা করাতে পারছেন না। সীমান্ত সমস্যা নিয়ে দুই দেশের মধ্যে আনুষ্ঠানিক সংলাপও চলছে। গত ফেব্রুয়ারিতে দিল্লিতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এবং বাংলাদেশের বিজিবি মহাপরিচালক পর্যায়ে বৈঠক করেছিলেন। সেখানে সীমান্ত হত্যা, পাচার ও অবৈধ পারাপার নিয়ে আলোচনা শুরু হয়। এবার ২৫শে আগস্ট ঢাকায় আবারও সম্মেলন বসেছে। এ ধরনের বৈঠক বছরে দুইবার হয় এবং মাঠ পর্যায়ের সমস্যা সমাধানের জন্য নির্দেশনা দেওয়া হয়। কিন্তু মাঠে বাস্তবতা ভিন্ন। সীমান্তে মানুষের দুর্ভোগ কমেনি। ভারত সরকার একদিকে কঠোর সীমান্ত নীতি দেখাচ্ছে, অন্যদিকে একজন ক্ষমতাচ্যুত নেত্রীকে রক্ষা করছে। ওয়াইসির মন্তব্য এই দ্বন্দ্বকে স্পষ্ট করে তুলে ধরেছে। তিনি বলেছেন, গরিব মুসলিমদের বাংলাদেশি বলে ঠেলে দিচ্ছেন, অথচ শেখ হাসিনাকে নিরাপদে রেখেছেন। এটা দ্বিচারিতা। ঢাকার রাজনৈতিক মহলের মতে, আসন্ন বিজিবি বিএসএফ বৈঠক সীমান্ত সমস্যার বাস্তব সমাধান হতে পারে। পাচার, পুশব্যাক ও সীমান্ত হত্যার মতো ইস্যুতে মাঠ পর্যায়ে সঠিক পদক্ষেপ নিলে সাধারণ মানুষ স্বস্তি পাবে। এক কথায়, ওয়াইসির বক্তব্য বাংলাদেশ ভারত সম্পর্কের জটিলতা, সীমান্তবাসীদের দৈনন্দিন দুর্ভোগ এবং রাজনীতির দ্বন্দ্বকে আরও স্পষ্টভাবে তুলে ধরেছে। এখন চোখ থাকবে ঢাকায় চলমান বৈঠকের সিদ্ধান্তের দিকে, যা ভবিষ্যতের সম্পর্ক নির্ধারণ করবে।